নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা দেখছেন JD News. তো আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর আপনাদের সামনে এনে হাজির করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যদি স্কিপ করেন তাহলে অনেক ইনফরমেশান মিস হয়ে যাবে। আমি ভিডিওতে এইচআর নাম্বার বলে দিয়েছি, এইচআরকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন আপনারা। তো এখানে আপনাদের কী কাজ করতে হবে, কী কী এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে, কোন কোন জায়গায় কাজ হবে, এইটুকু সম্পূর্ণ বলে দিচ্ছি। তো এখানে আপনাদের নাইকা কোম্পানিতে কাজ হবে। নাইকা একটি জানেন সবাই ব্র্যান্ডেড কোম্পানি, এটা একটি বিউটি প্রোডাক্ট কোম্পানি। এই কোম্পানিতে আপনাদের কী কাজ করতে হবে সেটা বলে দেবো। এখানে বন্ধুরা আপনাদের ডেজিগনেশন আছে বিডিই, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। এক কথায় এখানে আপনাদের কাস্টমারের সাথে কোম্পানি টাই আপ করাতে হবে বা কোলাবোরেশন করাতে হবে। এই তো কোম্পানির সাথে কাস্টমারের একটা যোগাযোগ স্থাপন করতে হবে। বিভিন্ন এক কথায় পাতি বাংলা ভাষায় যদি আমি বলি তাহলে সেল করতে হবে। নাইকা একটি দামি ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা সবাই জানেন। তো এই কোম্পানিতে আপনার সেল করতে খুব একটা প্রবলেম হবে না আশা করি। কোম্পানির প্রোডাক্ট বিভিন্ন স্টোরে গিয়ে তাদেরকে সেল করতে হবে, তাদের কাছে আপনার সে প্রোডাক্টগুলো সেল করে দিতে হবে। এখানে আপনাদের বাইক এবং বাইক ডিএল লাগছে, বাইক এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে। 12 পাসে আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান 12 পাস হয় তাহলে আবেদন করতে পারবেন। এখানে B2B personal care সেলসে এক্সপিরিয়েন্স লাগছে এফএমসিজির, এবং বাইক এবং বাইক ডিএল লাগবে, B2B sales করতে হবে। এই কিছু কিছু স্যালারি এখানে বা মাসিক বেতন যেটা রয়েছে সেটা হচ্ছে 18,000 plus PF plus mediclaim plus 200 টাকা TA travel allowance per day. Per day আপনারা 200 টাকা ট্রাভেল অ্যালাউন্স পেয়ে যাচ্ছেন, সাথে 18,000 টাকা স্যালারি প্লাস পিএফ প্লাস মেডিক্লেমের কিছু সুবিধা। লোকেশান বা জায়গাগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি আমতলা, যাদবপুর, সল্ট লেক, এই তিনটি লোকেশানের ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। সেখানে নিত্য নতুন জেডিগুলো আমরা পোস্ট করতে থাকি। সেই চ্যানেলগুলোতে জয়েন হয়ে গেলে আপনারা আপনাদের ডেজিগনেশন অনুযায়ী জব খুঁজতে পারবেন। তো এই যে নাম্বারটি আমি বলে দিচ্ছি, সবাই নোট করে নেবেন, 8918472888 3, 8918472883। আশা করছি আজকে ভিডিওটা আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি ছোটো করে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিওর সাথে সাথে আপনার নোটিফিকেশনটি পৌঁছে যায়।